আমি তো সেই জ্যোতিষী মানে যুক্তিবিদকে খুঁজছি যে বলেছিল যে এই রিভিউ মানে গ্রহণযোগ্য হবে। আর মূল রায় তো সে কথাই লেখা আছে। নতুন করে শুনতে গেছেন, নতুন করে শুনেছেন, বাতিল হয়েছে। আবার এরপরে আর একটা ধাপ আছে, করবেন, আবার একই পরিণতি হবে, সকলেই জানেন। মমতা ব্যানার্জি চুরি করেছেন, তার দায় নিতে হবে। উনি চুরির দায় নেবেন না। উনি এবার কি করবেন, লোকজনকে ডেকে মাথায় টুপি পরাবেন। আর চুরি করার দায় নিতে হবে মমতা ব্যানার্জিকে, এই প্রসেসটা দীর্ঘায়িত হওয়ার দায় নিতে হবে সিবিআইকে। একটা চোর আর একটা হচ্ছে চোরের সহায়ক। মমতা ব্যানার্জি যাদের কাছ থেকে পয়সা পাতি নিয়েছিল তাদের ক্যান্ডিডেট, ওই ক্যান্ডিডেটগুলো নাইয়া পার করিয়ে নেবে, তাহলে আমি মমতা ব্যানার্জির কাছে ভালো থাকতে পারবো। যদি পরবর্তীতে একটু হালকা করে একটু জেলা পরিষদের টিকিট বা বিধানসভার টিকিট পেয়ে যায়। এটা হচ্ছে মমতা ব্যানার্জি লোকজনকে ডেকে একটা ভুল বুঝিয়েছিল। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে, নিজের ওএমআর শিট দেখছেন অথচ কোর্টে এসে বলছেন না যে এটাই আমার ওএমআর শিট, বলেছেন। জনগণ যদি ঠিক করেন যে আমরা ভাতা নিয়ে তুষ্ট থাকবো, আমরা আমাদের ছেলেদের SSC-তে চাকরির প্রয়োজন নেই, বা SSC যারা চাকরি করছেন সেই চাকরি হারারাও মনে করেন যে মমতা ব্যানার্জিকে গিয়েই ভোট দেবো, দেবেন, পরিণতি ভোগ করবেন।
স্যার, আজকেই দেখা গেল স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনার প্রয়োজন নেই, রিভিউ পিটিশন খারিজ করে জানালো সুপ্রিম কোর্ট।
সেটাই তো স্বাভাবিক ছিল। আমি তো সেই জ্যোতিষী মানে যুক্তিবিদকে খুঁজছি যে বলেছিল যে এই রিভিউ মানে গ্রহণযোগ্য হবে। এই কখনো গ্রহণযোগ্য হয়? মূল রায় বাতিল করেছে খুব স্বাভাবিকভাবে। খুব কম রিভিউ গ্রহণযোগ্য হয়, সে খুব কম রিভিউ গৃহীত হয়, বেশিরভাগ রিভিউ বাতিলই হয়, সেটাই স্বাভাবিক। এবং এই ক্ষেত্রে এই রায়ের কোনো তো প্রকার পুনর্বিবেচনার প্রকার কোনো প্রকার স্কোপ ছিল না। পুনর্বিবেচিত হতে গেলে একটি রায় যে লিগাল ইয়ার্ডস্টিকগুলো রয়েছে সেই লিগাল ইয়ার্ডস্টিকগুলোকে স্যাটিসফাই হতে হবে। এখানে কোথায় এরর ছিল? ফেস অফ the রেকর্ডে কোথায় এরর ছিল? একটা নিয়োগ প্রক্রিয়া হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি রয়েছে, সিবিআই তদন্ত বাগ কমিটির রিপোর্ট থেকে পরিষ্কার, মিরর ইমেজ নেই, অরিজিনাল ওএমআর শিট নেই, সেটাকেই কভার আপ করার জন্য অথরিটিগুলো চেষ্টা করেছে। তার পরিণতি এটাই হওয়া স্বাভাবিক ছিল। আর মূল রায় তো সে কথাই লেখা আছে। নতুন করে শুনতে গেছেন, নতুন করে শুনেছেন, বাতিল হয়েছে, আবার এরপরে আর একটা ধাপ আছে, করবেন, আবার একই পরিণতি হবে, সকলেই জানেন। এটা হচ্ছে মমতা ব্যানার্জি লোকজনকে ডেকে একটা ভুল বুঝিয়েছিল। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে।
মমতা ব্যানার্জি আবারও ABC যে প্ল্যান,
মমতা ব্যানার্জির ABCD plan এই প্ল্যানই ছিল, বাতিল হবে। দেখুন, একটা দুর্নীতিগ্রস্ত সরকার, তারা দুর্নীতি করেছেন, মমতা ব্যানার্জি চুরি করেছে।
অঙ্কিতা অধিকারীকে চাকরি দিয়েছেন, পরেশচন্দ্র অধিকারীর কন্যাকে, তার বাবাকে মন্ত্রী বানিয়েছেন, পার্থ চ্যাটার্জিকে মন্ত্রী বানিয়েছেন, টাকা সে তুলেছে, টাকার ভাগ নিয়েছে। সিম্পল কথা। ফলে মমতা ব্যানার্জি চুরি করেছেন, তার দায় নিতে হবে। উনি চুরির দায় নেবেন না। উনি এবার কি করবেন, লোকজনকে ডেকে মাথায় টুপি পরাবেন। টুপি পরিয়েছেন। এখন যদি কেউ মনে করে যে আমি টুপি পরবো, তা টুপি পরবেন। যারা নিজেদের যোগ্য বললে মনে করছেন, তারা টুপি পরতে গেছিলেন ওখানে, টুপি পরেছেন, মমতা ব্যানার্জি টুপি পরিয়েছে। আমরা প্রথম থেকে বলছি ওর টুপি পরবেন না, আপনারা মাথা পেতে দিয়েছেন দিয়ে টুপি পরেছেন। আজকে তো হাত পা ছুটতে গেলে হবে না। আপনারা ডিভিশন বেঞ্চে আসেননি। মমতা ব্যানার্জি তখন হালকা করে মমতা ব্যানার্জির সাথে থেকে গেছে, না বলবো না, নিজের ওএমআর শিট দেখছেন, অথচ কোর্টে এসে বলছেন না যে এটাই আমার ওএমআর শিট। বলেছেন? বলেননি।
স্যার,
আমি ধরি মাছ না ছুঁই পানি। তাতে মমতা ব্যানার্জি যাদের কাছ থেকে পয়সা পাতি নিয়েছিল তাদের ক্যান্ডিডেট, ওই ক্যান্ডিডেটগুলো নাইয়া পার করিয়ে নেবে, তাহলে আমি মমতা ব্যানার্জির কাছে ভালো থাকতে পারবো। যদি পরবর্তীতে একটু হালকা করে একটু জেলা পরিষদের টিকিট বা বিধানসভার টিকিট পেয়ে যায়। অনেকের তো মনে আবার বিভিন্ন রকম ইচ্ছা থাকে আবার, ফলে অনেকের অনেক ইচ্ছার কারণে সেই ইচ্ছা, ভবিষ্যতের ইচ্ছা, ভবিষ্যতের স্বপ্ন পূরণ করতে গিয়ে সবটাই গেছে।
স্যার, একদিকে দেখা যাচ্ছে নিয়োগ দুর্নীতিতে যে আন্দোলনকারী চাকরিহারারা তারা আন্দোলন করছে, অন্যদিকে আবার দেখা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় তার কিন্তু জামিন হলো।
সিবিআই তদন্ত করছে, তদন্ত প্রক্রিয়া প্রলম্বিত হচ্ছে। সিবিআই তদন্ত কেন প্রলম্বিত হচ্ছে? দায় কাকে নিতে হবে? সিবিআইকে। আর চুরি করার দায় নিতে হবে মমতা ব্যানার্জিকে, এই প্রসেসটা দীর্ঘায়িত হওয়ার দায় নিতে হবে সিবিআইকে। কেন্দ্রের সংস্থা সিবিআই আর রাজ্যে মমতা ব্যানার্জি। আমরা তো বই বলছি, রাজ্য কেন্দ্র বই খারাপ, এদের উপর বিশ্বাস করবেন না। নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জির উপর বিশ্বাস করবেন না, বিজেপি তৃণমূলে বিশ্বাস করবেন না। একটা চোর আর একটা হচ্ছে চোরের সহায়ক। এ চুরি করে আর ও চোরকে জামিন পেতে সাহায্য করে। সিম্পল কথা। একটা চোর আর একটা হচ্ছে চোরের সহায়ক। এই চোরকে আর চোরের সহায়ককে একেবারে সমাজ থেকে, রাজনৈতিক পেরিফেরি থেকে ছুঁড়ে ফেলে দিন। একটা চোর আর চোরের সহায়ক, এই উভয়কেই।
এদিকে চাকরি হারারা চাকরি পাচ্ছে না, তারা আন্দোলন করছে, রাস্তায় ঘুরছে। এদিকে আবার যারা চাকরির জন্য আর কি হন্যে হয়ে ঘুরছে, তারাও রাস্তায় রাজপথে রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্পের আর কি ঘোষণা করছেন। উনি শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করেছেন ইতিমধ্যে, যেটা আমরা দেখতে পেলাম যে রাজ্যের বাইরে যারা কাজ করে তারা রাজ্যে ফিরে এসে তাদেরকে 5,000 টাকা করে মান্থলি দেওয়া হবে, যতদিন না তারা একটা করে কাজ পায়। কাজ দিতে পারছে না, অথচ এদিকে দেখা যাচ্ছে যে উনি একের পর এক প্রকল্প আর কি ঘোষণা করছেন।
দেখুন, ভাতা দিয়ে তো আর একটা সরকার চলতে পারে না। কাজ দিলে সেই কর্মসংস্থানের মধ্য দিয়ে সম্পদ তৈরি হয়। আপনি যদি বলেন যে আমি এই ভাতা দেব, কতদিন আর ভাতা দিয়ে আপনি চালাবেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই পজিশনে যাওয়ার জন্য কারা অধিকার দিল? জনগণ। জনগণ যদি ঠিক করেন যে আমরা ভাতা নিয়ে তুষ্ট থাকব, আমরা আমাদের ছেলেদের SSC-তে চাকরির প্রয়োজন নেই, বা SSC যারা চাকরি করছেন সেই চাকরি হারারাও মনে করেন যে মমতা ব্যানার্জিকে গিয়েই ভোট দেবো, দেবেন, পরিণতি ভোগ করবেন। দেখুন, মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদীকে নির্বাচিত করবেন, তার ফল ভোগ করবেন, এটা তো হতে পারে না। মানে নির্বাচিত করেছেন নরেন্দ্র মোদীকে, নির্বাচিত করেছেন মমতা ব্যানার্জিকে, তার ফলও ভোগ করবেন।